হ্যালো এইচএসসি ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা সবার? আমাদের আজকের ক্লাস বাংলা প্রথম পত্র ওয়ান শট এমসিকিউ, টপিক থাকছে গন্তব্য কাবুল, লিখেছেন সৈয়দ মুজতবা আলী। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে, সর্দারজি লেখককে কি বলে অভয় দেন? অপশনে রয়েছে, পেশোয়ারে বাঙালিদের চিনতে পারা কঠিন নয়, লেখককে ট্রেনে একা পেয়ে দুঃখিত হন, লেখককে নিজের সাথে দেখা করার প্রস্তাব দেন, নাকি ট্রেনেই তিনি লেখককে পেশোয়ার ঘুরিয়ে দেখাবেন। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, পেশোয়ারে বাঙালিদের চিনতে পারা কঠিন নয়। সর্দারজি লেখককে আশ্বস্ত করেছিলেন যে সীমান্ত প্রদেশের মানুষের দীর্ঘদেহী গড়নের ভিড়ে বাঙালির বিশেষ গড়ন ও চেহারা সহজেই আসলে আলাদা করা যায়, তাই ভয় পাওয়ার কিছু নেই। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন এ, পেশোয়ারে বাঙালিদের চিনতে পারা কঠিন নয়। পেশোয়ারে শিলওয়ার বানাতে কত গজ কাপড় লাগে? অপশন রয়েছে সাড়ে পাঁচ গজ, সাড়ে ছয় গজ, সাড়ে সাত গজ নাকি সাড়ে দশ গজ। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক অপশনটি হবে হচ্ছে অপশন ডি, সাড়ে দশ গজ। উত্তর পশ্চিম সীমান্তের পাঠানদের ঢিলেঢালা পায়জামা বা সেলোয়ার তৈরিতে প্রচুর কাপড় লাগে, এটি তাদের সংস্কৃতির একটি বিশেষ দিক। তাই সঠিক উত্তরটি হবে হচ্ছে কি অপশন ডি, সাড়ে দশ গজ। লেখক কোন স্টেশনে নামবেন? অপশনে রয়েছে কাবুল, জালালাবাদ, পেশোয়ার নাকি আফগানিস্তান। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, পেশোয়ার। লেখক ট্রেন থেকে প্রথমে পেশোয়ারে নামবেন, সেখান থেকেই মূলত তার আসল স্থলপথের রোমাঞ্চকর যাত্রা শুরু হবে। তাই সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, পেশোয়ার। কোন মাসের গরম পশ্চিমে গৌরচন্দ্রিকা করে নামে না? অপশনে রয়েছে মে, জুন, জুলাই নাকি আগস্ট। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, জুন। লেখক উল্লেখ করেছেন যে পশ্চিমের জুন মাসের গরম কোনো ভূমিকা অর্থাৎ গৌরচন্দ্রিকা না করেই সরাসরি প্রচণ্ড তেজ নিয়ে হানা দেয়। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, জুন।
গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে লেখক তার খাবার কোথা থেকে কিনেছিলেন? অপশনে রয়েছে New Market, College Street, Zakaria Street নাকি এসপ্ল্যানেড। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, জাকারিয়া স্ট্রিট। কলকাতার জাকারিয়া স্ট্রিট বিখ্যাত মোগলাই খাবারের জন্য। লেখক সেখান থেকে ভ্রমণের জন্য কাবাব ও রুটি কিনেছিলেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? Option C, Zakaria street. গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে লেখক কেন মনমরা হয়েছিলেন? অপশনে রয়েছে খাবার পছন্দ হয়নি বলে, একা যাত্রা করছিলেন বলে, পাসপোর্ট হারিয়ে ফেলেছিলেন বলে, নাকি ফিরিঙ্গির কথাবার্তা ভালো লাগছিল না বলে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, একা যাত্রা করছিলেন বলে। অচেনা পথে ভিনদেশি মানুষের ভিড়ে নিজেকে একা মনে হওয়ায় লেখকের মনে কিছুটা বিষাদ বা মনমরা ভাব ছিল। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন বি, একা যাত্রা করেছিলেন বলে। গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে লেখক কী কারণে মনে করেছিলেন যে সাহেবের খাবারের স্বাদ তার নিজের খাবারের সাথে মিলে যাচ্ছে? অপশনে রয়েছে খাবারগুলো একই জায়গা থেকে কেনা, লেখক ভুল করে সাহেবের খাবার নিয়ে এসেছিলেন, সাহেবের খাবারগুলো তার ফিয়াসে বানিয়েছিলেন বা ফিয়ন্সে বানিয়েছিলেন, নাকি লেখক ও সাহেব একই ধরনের খাবার ভালোবাসতেন। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন এ, খাবারগুলো একই জায়গা থেকে কেনা। কাকতালীয়ভাবে লেখক এবং সেই ফিরিঙ্গি সাহেব দুইজনেই কলকাতার জাকারিয়া স্ট্রিট থেকে খাবার কিনেছিলেন, তাই স্বাদে কোনো পার্থক্য ছিল না। তাই এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন এ, খাবারগুলো একই জায়গা থেকে কেনা। গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে লেখকের সর্দারজির সাথে পরিচয় কোথায় হয়? অপশন রয়েছে ট্রেনের কামরায়, হোটেলে, স্টেশনে নাকি বাজারে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক অপশনটি হবে হচ্ছে অপশন এ, ট্রেনের কামরায়। ট্রেনের কামরাতেই সর্দারজির সাথে লেখকের প্রথম আলাপ হয়, যেখানে সর্দারজি তাকে অভয় দেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন এ, ট্রেনের কামরায়।
গন্তব্য কাবুল গল্পে লেখক চাঁদনি থেকে কয় শিকে দিয়ে একটি শার্ট কিনেছিলেন? অপশন রয়েছে ছয় শিকে, সাত শিকে, আট শিকে নাকি নয় শিকে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, নয় শিকে। চাঁদনি অর্থাৎ কলকাতার বাজার থেকে কেনা সস্তা শার্টটির দাম ছিল নয় শিকে, যা লেখক ভ্রমণে পরেছিলেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন ডি, নয় শিকে। গন্তব্য কাবুল গল্পের লেখকের ভাষ্যমতে বাংলা শব্দের কোথায় অনুস্বার যোগ করলে সংস্কৃত হয়? এখানে অপশনে রয়েছে আদিতে, অন্তে, মধ্যে নাকি শুরুতে। কোন অপশনটি সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, অন্তে মানে শেষে। লেখক রসিকতা করে বলেছিলেন যে বাংলা শব্দের শেষে বা অন্তে অনুস্বার জুড়ে দিলেই তা সংস্কৃতের মতো শোনায়। তাই এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, অন্তে। গাক গাক করে বললুম কথাটির অর্থ কি? অপশনে রয়েছে আস্তে আস্তে বলা, জোরে জোরে বলা, কাঁদতে কাঁদতে বলা নাকি নীরবে বলা। কোন অপশনটি সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, জোরে জোরে বলা। গাক গাক করে বললুম অর্থ কি? জোরে জোরে বলা। গাক গাক শব্দাংশটি সাধারণত কর্কশ বা অনেক উচ্চ স্বরে কথা বলার অভিব্যক্তি হিসেবে ব্যবহৃত হয়, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, জোরে জোরে বলা। গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে লেখকের সঙ্গী কি জাতের মানুষ ছিল? অপশনে রয়েছে বার্মিস, ফরাসি, ফিরিঙ্গি নাকি ভারতীয়। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, ফিরিঙ্গি। লেখকের সহযাত্রী ছিলেন একজন ফিরিঙ্গি অর্থাৎ ইউরোপীয় বংশোদ্ভূত, যিনি রেডিও স্টেশনে কাজ করতেন। তাই এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, ফিরিঙ্গি। লেখকের কাবুলের দিকে নিয়ে যাচ্ছিলেন তিনি, লেখককে কাবুলের দিকে নিয়ে যাচ্ছিলেন তিনি, তিনি কোন ভাষা সবচেয়ে ভালো জানতেন? অপশন রয়েছে ফরাসি, ইংরেজি, উর্দু নাকি আরবি। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন এ, ফরাসি বা ফার্সি। যদিও তিনি ভারতের বেতার কেন্দ্রে কাজ করতেন, অর্থাৎ সেই ফিরিঙ্গি লোকটি, তবে তার মূল ভাষা বা সবচেয়ে দখল ছিল ফরাসি ভাষায়। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন এ, ফরাসি।
লেখকের ধারণা মতে গাড়ি কখন পেশোয়ার পৌঁছাবে? অপশনে রয়েছে রাত নয়টায়, সন্ধ্যে ছয়টায়, সকাল ছয়টায় নাকি রাত নয়টায় নাকি সকাল নয়টায়। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি অপশন এ, রাত নয়টায়। ট্রেনের সময়সূচি অনুযায়ী রাত নয়টায় পেশোয়ার পৌঁছানোর কথা ছিল, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন এ, রাত নয়টায়। শেখ আহমদ আলীর উঠোন পেরোতে লেখক কতদিন লেগেছিল? শেখ আহমদ আলীর উঠোন পেরোতে লেখকের কতদিন লেগেছিল? অপশনে রয়েছে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন নাকি নয় দিন। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, সাত দিন। এটি একটি রম্য অতিরঞ্জক। শেখ আহমদ আলীর আতিথেয়তায় এবং তার বাড়ির বিশালত্ব বোঝাতে লেখক ওই সাত দিন সময়টি উল্লেখ করেছেন, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, সাত দিন। ইয়ম উস সফর নিম্ফ উস সফর প্রবাদটি কোন ভাষার? অপশন রয়েছে আরবি, উর্দু, ফরাসি নাকি সংস্কৃত। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন এ, আরবি। এটি একটি আরবি প্রবাদ যার অর্থ ভ্রমণের দিনটি হলো ভ্রমণের অর্ধেক। ভ্রমণের দিনটি হলো কি ভ্রমণের অর্ধেক। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন এ, আরবি। গন্তব্য কাবুল গল্পে বাস ড্রাইভার শিখ সর্দারজির বয়স কত? অপশনে রয়েছে ত্রিশের কাছাকাছি, চল্লিশের কাছাকাছি, পঞ্চাশের কাছাকাছি নাকি ষাটের কাছাকাছি। কোন অপশনটি সঠিক হবে এখানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, ষাটের কাছাকাছি, ষাট বছরের কাছাকাছি। বাস ড্রাইভার সর্দারজি ছিলেন একজন অভিজ্ঞ বৃদ্ধ মানুষ যার বয়স ছিল ষাটের কোঠায়, তাই এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি অপশন ডি, ষাটের কাছাকাছি। কোথায় প্রথমবার পাসপোর্ট দেখাতে হয়? অপশনে রয়েছে খাইবার পাসে, জমরুদ দুর্গে, কাবুলে নাকি পেশোয়ারে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, জমরুদ দুর্গে। জমরুদ দুর্গ ছিল ব্রিটিশ ভারতের সীমানার শেষ মাথা, যেখানে পাসপোর্ট পরীক্ষা করা হতো, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, জমরুদ দুর্গে।
কোন দুই ধরনের যানবাহনের জন্য আলাদা রাস্তা আছে? অপশন রয়েছে মোটর গাড়ি ও ট্রাক, মোটর গাড়ি ও কারভ্যান, ট্রাক ও বাস নাকি মোটর গাড়ি ও সাইকেল। এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, মোটর গাড়ি ও ক্যারাভ্যান। এই মোটর গাড়ি ও ক্যারাভ্যানের জন্য আলাদা রাস্তা আছে। খাইবার পাসে দ্রুতগতির মোটর গাড়ি ও ধীরগতির উটের ক্যারাভ্যান বা পণ্যবাহী যে একটা গাড়ি আছে সেটাকে ক্যারাভ্যান বলা হয়, এই ক্যারাভ্যানের জন্য আলাদা আলাদা রাস্তার ব্যবস্থা ছিল। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, মোটর গাড়ি ও ক্যারাভ্যান। খাইবার পাসের রাস্তা কতটা চওড়া? অপশন রয়েছে প্রায় বিশ হাত, প্রায় পঁচিশ হাত, প্রায় ত্রিশ হাত নাকি প্রায় চল্লিশ হাত। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি অপশন সি, প্রায় ত্রিশ হাত, প্রায় ত্রিশ হাত। খাইবার পাস এর রাস্তাটি বেশ চওড়া ছিল, যা প্রায় ত্রিশ হাতের সমান। তাই এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি অপশন সি, প্রায় ত্রিশ হাত। বুখারার ব্যবসায়ীরা গরমের মধ্যে কোন পোশাক পরেন? অপশনে রয়েছে পাতলা শাল, পাতলা কুর্তা, পুরু লোমওয়ালা চামড়ার ওভারকোট নাকি খাকি জামা। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক অপশনটি হবে হচ্ছে অপশন সি, পুরো লোমওয়ালা চামড়ার ওভারকোট। মধ্য এশিয়ার আবহাওয়া বিচিত্র। বুখরার ব্যবসায়ীরা গরমের মধ্যেও ঐতিহ্যবাহী চামড়ার ভারী ওভারকোট বা পোস্তিন পরতেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, পুরো লোমওয়ালা চামড়ার ওভারকোট। পণ্যবাহীর লোকদের হাতে কোন ধরনের অস্ত্র ছিল? অপশনে রয়েছে গাদা বন্দুক, রাইফেল, কামান নাকি তলোয়ার। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক অপশনটি হবে হচ্ছে অপশন এ, গাদা বন্দুক। পাঠান ক্যারাভ্যানরা আত্মরক্ষার জন্য পুরোনো আমলের গাদা বন্দুক সাথে রাখত। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন এ, গাদা বন্দুক। প্রাচীন ফরাসি ভাষায় ফিয়াসে শব্দের অর্থ কি? অপশনে রয়েছে নারী, বউ, প্রিয় নাকি প্রতিজ্ঞা। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি অপশন ডি, প্রতিজ্ঞা। কেন প্রতিজ্ঞা? কারণ ফরাসি শব্দ ফিয়াসে মূলত বাগদান বা বিয়ের প্রতিজ্ঞাকে বোঝায়। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন ডি, প্রতিজ্ঞা।
শেখ আহমদ আলী লেখককে অভ্যর্থনা কেমন ছিল? শেখ আহমদ আলীর লেখককে অভ্যর্থনা কেমন ছিল? অপশন রয়েছে লৌকিক, আন্তরিক, আনুষ্ঠানিক নাকি ক্ষীণ। কোন অপশনটি সঠিক হবে এখানে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, আন্তরিক। পাঠানদের আতিথেয়তা বিশ্ববিখ্যাত। লেখক শেখ আহমদ আলীর কাছ থেকে অত্যন্ত আন্তরিক অভ্যর্থনা পেয়েছিলেন, তাই এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি? অপশন বি, আন্তরিক। লেখক বাস যাত্রার দিন নিজেকে কেমন অনুভব করেছিলেন? অপশনে রয়েছে ভয়হীন, আত্মবিশ্বাসী, ভয়ঙ্কর একা নাকি কৌতূহলী। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, ভয়ঙ্কর একা। খাইবার পাসের জনমানবহীন রুক্ষ পথ দেখে লেখক মনে লেখকের মনে এক গভীর একাকিত্ব কিন্তু কাজ করছিল, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন সি, ভয়ঙ্কর একা। লেখক ও বেতারের সাহেব কোথায় এগিয়ে যাচ্ছিলেন? অপশন রয়েছে আফগান সরাই, কাবুল শহর, সীমান্ত চৌকি নাকি জালালাবাদ। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি? অপশন এ, আফগান সরাই। রাত কাটানোর জন্য তারা একটি সরাইখানা বা পান্থশালায় আশ্রয় নিতে যাচ্ছিলেন, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন এ, আফগান সরাই। সর্দারজি লেখককে কেন দ্রুত হাঁটার অনুরোধ করেছিলেন? অপশনে রয়েছে অপশন এ, শীতে বা রাতে শীত পড়ে যেতে পারে, সন্ধ্যার পর সরাইয়ের দরজা বন্ধ হয়ে যাবে, তারা সঠিক সময় পৌঁছাতে চাচ্ছিলেন নাকি সরাইয়ের ভেতরে ঝামেলা হতে পারে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, সন্ধ্যার পর সরাইয়ের দরজা বন্ধ হয়ে যাবে। নিরাপত্তার খাতিরে সীমান্তের সরাইগুলোর দরজা সূর্যাস্তের পরেই বন্ধ করে দেওয়া হতো, তাই সর্দারজি তাড়াহুড়ো করছিলেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি? অপশন বি, সন্ধ্যার পর সরাইয়ের দরজা বন্ধ হয়ে যাবে, এজন্য সর্দারজি লেখককে দ্রুত হাঁটার অনুরোধ করেছিলেন। সরাইয়ের গঠন কেমন ছিল? অপশন রয়েছে স্নিগ্ধ পান্থশালার মতো, আধুনিক হোটেলের মতো, একটি চৌকোদুর্গ নাকি ছোট্ট এক ঘর। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি? অপশন সি, একটি চৌকো দুর্গ। একটি চৌকো দুর্গ। দুর্গম এলাকার চোর ডাকাতের হাত থেকে রক্ষা পেতে সরাইগুলো দুর্গের মতো শক্ত করে বানানো হতো, তাই এই একটি এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে কি? অপশন সি, একটি চৌকো দুর্গ।
লেখক সরাইয়ের ভেতর প্রবেশ করে কি অনুভব করেন? অপশন রয়েছে ভীষণ ঠান্ডা পরিবেশ, সূচিবেদ্য দুর্গন্ধের আক্রমণ, পরিষ্কার ও স্নিগ্ধ পরিবেশ, নাকি তীব্র গরম বাতাস। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, সূচিবেদ্য দুর্গন্ধের আক্রমণ। সূচিবেদ্য দুর্গন্ধের আক্রমণ, কারণ বদ্ধ পরিবেশ এবং গরু মহিষ মানুষের সহাবস্থানের কারণে সরাইয়ের ভেতর তীব্র দুর্গন্ধ ছিল। তাই এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি অপশন বি, সূচিবেদ্য দুর্গন্ধের আক্রমণ। পাঠানদের বলা প্রবাদটি কি? অপশন রয়েছে গরমে খোদার ইচ্ছা চলে, হন্তদন্ত হওয়ার মানে শয়তানের পন্থায় চলা, সতর্ক থাকাই পাঠানের ধর্ম, নাকি পাহাড়ে সাবধানে চলা। কোন অপশনটি সঠিক হবে এখানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, হন্তদন্ত হওয়ার মানে শয়তানের পন্থায় চলা। তাই এখানে সঠিক উত্তর অপশন বি। পাঠানরা বিশ্বাস করে সব কাজে ধীর স্থির করা উচিত, সব কাজে কি ধীর স্থির করা উচিত, তাড়াহুড়ো করা শয়তানের কাজ। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, হন্তদন্ত হওয়ার মানে শয়তানের পন্থায় চলা। খাইবার পাশের রাস্তায় টায়ার ফাটলে লেখককে কি সাবধানবাণী দেওয়া হয়েছিল? অপশন রয়েছে কাবুল পৌঁছানো যাবে না, মরুভূমিতে বিপদ আসবে, রাস্তায় পাঠানদের আক্রমণের সম্ভাবনা আছে, সরকারের সাহায্য পাওয়া যাবে। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন সি, রাস্তায় পাঠানদের আক্রমণের সম্ভাবনা আছে। খাইবার পাসের দুর্গম এলাকায় গাড়ি নষ্ট হলে বা থামালে স্থানীয় দুর্ধর্ষ পাঠানদের কবলে পড়ার ভয় থাকত, তাই লেখককে সাবধানবাণী দেওয়া হয়েছিল। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, রাস্তায় পাঠানদের আক্রমণের সম্ভাবনা আছে। খাইবার পাসের রাস্তার দুদিকের জমি কার অধীনে? অপশন রয়েছে ইংরেজ সরকারের, আফগান সরকারের, পাঠানদের নাকি পাকিস্তান সরকারের। কোন অপশনটি সঠিক এখানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, পাঠানদের। রাস্তাটি ব্রিটিশরা দেখাশোনা করলেও রাস্তার দুই পাশের পাহাড় ও জঙ্গল ছিল স্বাধীনচেতা পাঠান উপজাতিদের দখলে। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, পাঠানদের।
খাইবার পাসের নিরাপত্তার জন্য ইংরেজ সরকার কাদের টাকা দেয়? অপশনে রয়েছে আফগান সরকারকে, স্থানীয় পাঠানদের, কাবুল পুলিশকে নাকি মিলিটারি পাকিস্তানি মিলিটারিদের। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, স্থানীয় পাঠানদের। স্থানীয় পাঠানদের। খাইবার পাসে যেন কোনো ঝামেলা না হয় সেজন্য ব্রিটিশরা স্থানীয় পাঠান সর্দারদের নিয়মিত মাসোহারা বা টাকা দিত। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, স্থানীয় পাঠানদের। দাক্কা দুর্গে লেখক কোন পানীয় পান করেছিলেন? অপশন রয়েছে গরম চা, কফি, ঠান্ডা শরবত নাকি দুধ। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, ঠান্ডা শরবত। মরুভূমির মতো তপ্ত রোদের পর দাক্কা দুর্গে গিয়ে লেখক বরফ ঠান্ডা শরবত পেয়ে প্রাণ ফিরে পেয়েছিলেন। তাই এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি অপশন সি, ঠান্ডা শরবত। আফগানিস্তানের অফিসার লেখকের সাথে কি ধরনের আচরণ করেছিলেন? অপশন রয়েছে অবজ্ঞাপূর্ণ, বিরক্তিকর, খাতির যত্নপূর্ণ নাকি নিরপেক্ষ। কোন অপশনটি সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, খাতির যত্নপূর্ণ। খাতির যত্নপূর্ণ। আফগান অফিসাররা লেখককে বাঙালি এবং অতিথি হিসেবে অত্যন্ত সমাদর এবং যত্ন করেছিলেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, খাতির যত্নপূর্ণ। লেখক যখন খাইবার পাস পার হচ্ছিলেন তখন কাবুলের শারীরিক অবস্থা কেমন ছিল? অপশন রয়েছে শক্তিশালী, ভয়হীন, গলা ভেঙে গিয়েছিল নাকি অসুস্থ। এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি, গলা ভেঙে গিয়েছিল। এটি একটি রূপক অর্থ, অর্থাৎ যে গলা ভেঙে গিয়েছিল এটি একটি রূপক অর্থ, অর্থাৎ লেখকের তখন কথা বলার মতো শারীরিক বা মানসিক অবস্থা ছিল না। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, গলা ভেঙে গিয়েছিল। আফগানিস্তানে প্রবেশ করার সময় লেখক কাকে ধন্যবাদ দিয়েছিলেন? অপশনে রয়েছে কাবলিকে, আফগান সরকারকে, খোদাকে নাকি ইংরেজ সরকারকে। এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, খোদাকে। সমস্ত বিপদ আপদ কাটিয়ে অবশেষে আফগানিস্তানের মাটিতে পা রাখতে পেরে লেখক সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন সি, খোদাকে।
দক্কা দুর্গের দেয়াল কি দিয়ে তৈরি? অপশন রয়েছে পাথর, মাটি ও খড়, লোহা নাকি ইট। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, মাটি ও খড়। দাক্কা দুর্গের দেয়াল কি দিয়ে তৈরি? মাটি ও খড়। স্থানীয়ভাবে সহজলভ্য মাটি ও খড় মিশিয়ে রোদে শুকিয়ে এই দুর্গের দেয়াল তৈরি করা হতো। তাই এখানে সঠিক উত্তর অপশন বি, মাটি ও খড়। দাক্কা দুর্গের দেয়াল কি কাজে ব্যবহৃত হয়? অপশন রয়েছে আলো আসার জন্য, বাইরের শত্রুকে গুলি করার জন্য, পানি নিষ্কাশনের জন্য নাকি কেবল নান্দনিক সৌন্দর্যের জন্য। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন বি, বাইরের শত্রুকে গুলি করার জন্য। দেয়ালের মাঝে ছোট ছোট ছিদ্র থাকতো যা দিয়ে নিরাপদ অবস্থান থেকে শত্রুকে লক্ষ্য করে গুলি করা যেত। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, বাইরের শত্রুকে গুলি করার জন্য। দক্কা দুর্গের পাশে কোন নদী বয়ে গেছে? অপশনে রয়েছে সিন্ধু নদী, ব্রহ্মপুত্র নদী, কাবুল নদী নাকি গঙ্গা নদী। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন সি, কাবুল নদী। কোন নদী? কাবুল নদী। কাবুল নদীই ছিল ওই অঞ্চলের প্রধান জলের উৎস এবং দক্কা দুর্গের পাশ দিয়ে এটি বয়ে গেছে। তাই এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি অপশন সি, কাবুল নদী। ল্যান্ডিকোটাল থেকে দক্কার দূরত্ব কত মাইল? অপশন রয়েছে নয়, দশ মাইল, এগারো মাইল নাকি বারো মাইল। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন বি, দশ মাইল। ল্যান্ডিকোটাল থেকে দক্কার মধ্যবর্তী দূরত্ব ছিল প্রায় দশ মাইল। তাই এখানে সঠিক উত্তর অপশন বি, দশ বা দশ মাইল। এর গান ওর সৌরভে মিশে গিয়েছে উক্তিটির দ্বারা বোঝানো হয়েছে। অপশনে রয়েছে গান ও সৌরভ ভিন্নতা সূচক, গান ও সুগন্ধ একাকার, গান সুগন্ধের সৃষ্টি করে নাকি সুর সৌরভের পরিপূরক। কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, সুর ও সুগন্ধ একাকার। লেখক এখানে পরিবেশের নান্দনিকতা বোঝাতে গান, সুর ও সৌরভের মিশে যাওয়ার কথা বলেছেন। তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে কি অপশন বি, সুর ও সুগন্ধ একাকার। লেখক কোন জিনিসগুলোর বাণিজ্যের কথা উল্লেখ করেছেন? অপশনে রয়েছে সিগারেট, গ্রামাফোন, রেকর্ড, দুইয়ে আছে ফুটবল, বিজলি বাতির সরঞ্জাম, তিনে আছে পেস্তা বাদাম, কিশমিশ। নিচের কোন অপশনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে তিনটি, এক, দুই ও তিন, অপশন ডি। কারণ লেখক সিগারেট, গ্রামাফোন রেকর্ড, ফুটবল, বিজলি বাতির সরঞ্জাম, পেস্তা বাদাম ও কিসমিস এই সবগুলোরই উল্লেখ করেছেন। মধ্য এশিয়া ও ভারতের মধ্যে বাণিজ্যের তালিকায় সে সময় প্রতিটি জিনিসেরই ব্যাপক চাহিদা ছিল। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, এক, দুই ও তিন এই তিনটি। লেখকের সঙ্গী বাস ড্রাইভার সর্দারজির সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? বাস ড্রাইভার সর্দারজির সম্পর্কে কোন তথ্যটি সঠিক? অপশন রয়েছে কাঁচা পাকা দাড়ি, তিনি রাতকানা, নাকি তিনি কেবল ফার্সি ভাষা জানেন। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হবে হচ্ছে অপশন এক এবং অপশন দুই, কাঁচা পাকা দাড়ি এবং তিনি রাতকানা। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন এক ও দুই, অপশন বি, কাঁচা পাকা দাড়ি এবং তিনি রাতকানা। সর্দারজি অভিজ্ঞ হলেও তার চোখের সমস্যা যেমন রাতকানা ছিল এবং তিনি তার চেহারা ছিল লম্বা দাড়ির। তাই এই দুইটি তথ্য এখানে সঠিক। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি অপশন বি, এক ও দুই, কাঁচা পাকা দাড়ি তার এবং তিনি রাতকানা। সরাইয়ের দুর্গের দুর্গন্ধের মূল কারণ ছিল, অপশন রয়েছে অপ্রতুল পরিষ্কার পরিচ্ছন্নতা, অল্প পানি সরবরাহ, নাকি তিনি আছে পরিবেশের বৃষ্টি বা বরফ না পড়া। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হবে হচ্ছে এক, দুই ও তিন এই তিনটি, কারণ অপ্রতুল পরিষ্কার পরিচ্ছন্নতা, অল্প পানি সরবরাহ এবং পরিবেশের বৃষ্টি বা বরফ না পড়া, এই তিনটি এখানে সঠিক। সরাইখানার ভেতরে গরু ঘোড়া একসাথে থাকা, পানির অভাব এবং দীর্ঘদিনের বৃষ্টি বা তুষার না হওয়ার কারণে আবর্জনা পচে তীব্র গন্ধ হয়েছিল। তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি ডি, এক, দুই ও তিন এই তিনটি। তো এই ছিল বাংলা প্রথম পত্র এইচএসসি ছাব্বিশ ব্যাচ, টপিক গন্তব্য কাবুল, লিখেছেন সৈয়দ মুজতবা আলী। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, পরের ভিডিও আসছে। ধন্যবাদ সকলকে।